আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি এখন চলে এসেছি বিকালবেলা আমার ছাদে। আমি এখান থেকে কিছু অ্যালোভেরা নিব, অ্যালোভেরা নিতেই আর কি এসেছি। দেখেন গাছগুলো কত সুন্দর, এখানে কিন্তু অনেকগুলো গাছ আছে। আসলে অনেক গ্যাদারিংভাবে রাখা আছে বলে বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে এখানে অনেকগুলা গাছ আছে আর কি। তো গাইস, আমি এখন আমাদের এই গাছগুলা থেকে কিছু পাতা কেটে নিয়েছি, আমার যতটুকু প্রয়োজন আমি বসে বসে কেটেছি। বাট আমার মনে হয় আমি একটু বেশি কেটে ফেলেছি, কারণ আমার এতগুলো আসলে লাগবেও না। পাতাগুলো কিন্তু বেশ পুষ্টিকর, অনেক মোটা, স্বাস্থ্য ভালো, সুন্দর আর কি। তো আমার পাতাগুলো নেওয়া হয়ে গেছে, আমি এখন চলে যাচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ।